ওসমান হাদিকে গুলি করা হয়েছে। আমরা দেখলাম আমাদের নওগাঁর অফিসে ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা কুচক্রী মহল তারা আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে। পুলিশ প্রশাসন সেখানে কোনো সহযোগিতা করতে পারেনি। তার মানে পুলিশ প্রশাসন এখনো নিজেকে নিরপেক্ষ ভাবতে পারছে না, পুলিশ প্রশাসন এখনো নিজেকে মবের ঊর্ধ্বে ভাবতে পারছে না, পুলিশ প্রশাসন এখনো নিজেকে জঙ্গিদের উপরে ভাবতে পারছে না। তাই যদি হয়ে থাকে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা একটু একটু করে স্তিমিত হয়ে যাচ্ছে। আমরা গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করব এবং আমরা পরিস্থিতি দেখে ভবিষ্যৎ সিদ্ধান্তগুলো নিব। আমাদের জাতীয় পার্টির বেশ কয়েকজন সদস্য জেলে আছে, ইতিমধ্যে আমাদের বরিশালের কয়েকজন কর্মী জেলে আছে, তারা জামিন পাচ্ছে না। আমাদের অত্যন্ত জনপ্রিয় এমপি গোলাম কিবরিয়া টিপু, উনি জেলে আছেন। ওনার অনেকবার জামিন হওয়ার পরও ওনাকে আবার জেল গেটে নতুন মামলা দেওয়া হচ্ছে। উনি উনি নির্বাচন যেন করতে না পারেন এজন্য একটি মহল তাকে বারবার মিথ্যা মামলায় সংযুক্ত করছে। কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সেলিম সাহেব, উনি জেলে আছেন দীর্ঘদিন কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া। আমরা এই এই প্রেক্ষাপটে নির্বাচন কমিশনের কাছে সুনির্দিষ্ট কিছু প্রস্তাব রাখবো। প্রথম, আপনারা প্রশাসনের নিয়ন্ত্রণ নিন। দ্বিতীয়, প্রশাসনকে নিরপেক্ষ করুন। তৃতীয়, জাতীয় পার্টির যারা বিনা বিচারে অন্যায়ভাবে জেলে আছে এবং অন্যান্য দলের সকলের জামিনের ব্যবস্থা করুন। চতুর্থ, তফসিল পিরিয়ডে কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে অ্যারেস্ট যেন করা না হয়, কোনো প্রার্থী বা তার সমর্থককে। এ বিষয়ে সুনির্দিষ্ট কিছু আইনি ধারা আছে এবং যে মামলাগুলো মিথ্যা মামলা করা হয়েছে, একটি আইন পরিবর্তন করা হয়েছে, চার্জশিটের আগেই মামলা থেকে বাতিল করে দেওয়া যাবে, বাদ দেওয়া যাবে। নির্বাচন কমিশন সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে দিক, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই, ভিত্তিহীন মামলা, তাদেরকে মামলা থেকে নাম অব্যাহতি দিয়ে দিক, যাতে তারা ফ্রিলি ইলেকশন করতে।